বলছি ডাক্তারবাবু, অনেকক্ষণ এসে দেখছি বেশ কয়েকজন পেশেন্ট দেখলেন এবং তাদের অনেক রকম পরামর্শ দিলেন এই গরমে কি খাবেন কি খাবেন না, বাইরের খাবার খেতে নিষেধ করলেন। তো এই মুহূর্তের জন্য কি এই পরামর্শ ছিল, মানে এই গরমের জন্য?
গরমেতে যেটা হয় মানে ডিহাইড্রেশন, মানে শরীর থেকে সোডিয়াম বেরিয়ে যায় আর শরীরটা অস্থির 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 করে। তো যেটা আমার পরামর্শ হচ্ছে যে গরমেতে ঠান্ডা থাকুন, শীতল থাকার জন্য যেটা দরকার ওআরএস খান, একটু ঠান্ডা জল খান, অসুবিধার কিছু নেই। খুব যাদের টনসিল বা একটু সর্দি কাশির ধাত আছে, ঠান্ডা গরম মিশিয়ে খান। আমি এটা সবাইকে বলি ফিফটি ফিফটি, মানে হাফ গ্লাস ঠান্ডা জল, হাফ গ্লাস গরম জল মিলিয়ে তাতে একটু ওআরএস দিয়ে খান। ওআরএসটা মেনলি এক লিটার জলে গুলতে হয়, তো সবসময় তো এক লিটার জল খায় না কেউ। তো ওআরএস যে পাউডারটা, তার বলি যে পুরো পাউডারটার একটু অংশ, মানে ওয়ান ফোর্থ অংশ গুলে নিন, যেটা চার গ্লাস জল খাওয়া হয়ে যাবে, মানে আড়াইশো এম এল একটা গ্লাসে আটে, সেই হিসেবে ওটা চার গ্লাস খেলে এক লিটার হয়ে যাচ্ছে। এই হাইড্রেশন মেনটেন, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ গরমের জন্য। আর গরমেতে কিছু কিছু রোগ হয়, একটা হচ্ছে যে ডায়রিয়া, এটা একটা জল ঘটিত জিনিস, এটা প্রায়শই হয়। তো এই জন্যই বলা যে বাইরের আপনি খাবার খাবেন, কিন্তু জলজ খাবারগুলো একটু এড়িয়ে চলুন। এই যে বাইরের যে জুস বা ঠান্ডা বরফ দেওয়া জিনিস, এগুলো থেকে একটা হেপাটাইটিস এ এবং ই, এটা কিন্তু জলবাহিত রোগ, এগুলো হওয়ার একটা চান্স থাকে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা, তাদের একটা এমনি ইমিউনো কম্প্রোমাইজ স্টেট থাকে, একটা প্রেগনেন্সি মানে তার একটু ইমিউনিটিগুলো কমই থাকে। তো সেই অবস্থায় এই বাইরের জলজ খাবারগুলো খাওয়াটা ভালো নয়। বা ফুচকা খেলেও বলি আমি, ফুচকাটা খান, তেঁতুল জলটা বাইরে বাড়িতে বানিয়ে এইভাবে চলুন। এটাই হচ্ছে আমার সুপরামর্শ এই গরমের জন্য। আর আজকে আমি যেখানে বসে আছি মঙ্গলদীপ নার্সিংহোম, এটা আমার খুব শখের জায়গা। এখন যদিও রাকেশ সিং দেখে, ও আমাদের এখানকার অ্যাডমিনিস্ট্রেটর কাম ম্যানেজার। তো জীবনের প্রথম প্র্যাকটিস আমি এখান থেকেই শুরু করেছি। তো এলাকাবাসীর উদ্দেশ্যে বলি, একটা ধারণা যে নার্সিংহোমটা বোধহয় বন্ধ হয়ে গেছিলো বা নার্সিংহোমটা সেরকম রুগী আসতো না। তো যাই হোক, একটা আপনাদের মাধ্যমেই প্রচার হয়েছে যে আট কেজির টিউমার অপারেশান হয়েছে। যদিও অতীতে আমি পঁয়ত্রিশ কেজির টিউমার জেএনএমেতে অপারেশান করেছি, তার জন্য আমাদের মাননীয় সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন উনিও আমাকে অভিবাদন জানিয়েছিলেন। তো যাই হোক, আমি এটাই বলবো যে নার্সিংহোম চালু আছে, আপনারা আসুন, অসুবিধা হলে আসুন। আর অতি সুলভ খরচে গ্রামীণ পরিষেবা যেটা বলে যে মানুষের পাশে থাকা, সেইটা আমার চেষ্টা সংকল্প নিয়েছি। তো এইখানকার মানুষদের প্রতি আহ্বান এই এলাকার যে আপনারা আসুন, বিশেষ করে এই পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে, বড়া, বহরমপুর, তারপরে হচ্ছে আপনার হাওয়াখানা, বড়তাজপুর, কাপাসারিয়া, বেগমপুর, বারুইপাড়া, এই যে বিস্তীর্ণ অঞ্চল, এদিকে আছে গঙ্গাধরপুর, হ্যাঁ, তারপরে এই যে যে বিস্তীর্ণ এলাকা, আমি এই এলাকারই লোক, খুব দূরে বাড়ি নয়, ডানকুনিতেই বাড়ি।
গঙ্গাধর,
আপনাদের যখনই ডাকবেন আমি আসবো। আমি সবসময় বেশিরভাগ সময় থাকি, বিশেষ করে ডেলিভারি পেশেন্ট যখন ইমার্জেন্সি হয়, অত্যন্ত কম খরচে আমরা এখানেতে সিজারিয়ান সেকশান আমরা চাই যে মানুষের একটা যেটা এখনকার দিনে মূল্যবৃদ্ধির এতে অনেক সময় অর্থের সমস্যা হয়, তো কোনো একটা আবেদন করতে চাই যে কোনো প্যাকেজ নয়, আপনাদের যা সামর্থ্য হবে দেবেন, আমরা করে দেবো, পরিষেবা দিয়ে দেবো।
মানে টাকাটা ফ্যাক্টর না, চিকিৎসাটা ফ্যাক্টর।
চিকিৎসাটা ফ্যাক্টর, টাকার ওই জন্য আমি প্যাকেজ উল্লেখ করলাম, চিকিৎসাটাই ফ্যাক্টর।
এবং যেটা আরও দেখলাম যে বাজারে যে নার্সিংহোমটা চালু হয়েছে, বেশ বিরল বিরল অস্ত্রোপচার হচ্ছে নামমাত্র খরচে।
শুনছিলাম আস্তে আস্তে। হুম হুম
তো আমার একটা কথা যে ধরুন না ক্রিটিক্যাল যে রোগগুলো, সেগুলো যে আপনারা চিকিৎসা করবেন সেটাও কি নামমাত্র খরচেই? মানে পেশেন্টের যেমন সামর্থ্য।
হ্যাঁ, নিশ্চয়ই। যে কোনো একটা যে যে কোনো একটা স্ট্রোক পেশেন্ট হলো বা হার্ট অ্যাটাক হলো, আমাদের মেডিসিনের ডাক্তার তমাল হাজরা আছেন, তো উনি এখানে প্রায়শই আসেন এবং অনেক সময়ও দেন, আউটডোরও করেন রেগুলার বেসিসে। তো উনি খুব কম খরচায়, আপনারা সবাই জানেন যে রুগীদের চিকিৎসা দেওয়ার জন্য সংকল্পবদ্ধ, উনি এই এলাকা ছেড়ে কলকাতায় চলে যান। তো উনি আছেন আমাদের পাশেই। তো উনি যে খরচাটা হয়, একটা আমি নাম নিচ্ছি না, মাল্টি স্পেশালিটি হাসপাতালগুলোতে গেলে কলকাতার দিকে আমি প্রায়শই শুনি যে চার লাখ পাঁচ লাখ টাকা বিল। হ্যাঁ, তো কয়েকদিন আগে পেপারেও শুনলাম একটা লোকের নাকি চার দিনে বারো লাখ টাকা বিল হয়েছে।
হ্যাঁ, একদমই তাই।
সেই এটা হেলথ রেগুলেটরি কমিশন একটা তিন সদস্যের তদন্ত কমিটিও গঠন করেছেন।
সিট একটা হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে।
হ্যাঁ, সিট একটা হয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীরও এটাই যে পেরিফেরির যারা হয়ে আছে না, অনেক সময় শহরে যেতে পারে, ইমার্জেন্সি হলে কী করবে, বাড়ির পাশে নার্সিংহোমই তো যাবে। তাদের কাছে খরচাটা মানে লক্ষ টাকা খরচা করা সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্যই তাদেরকে যাতে অত্যন্ত কম খরচায়, যেমন আমাদের এখানে বিভিন্ন স্ট্রোক পেশেন্ট বলুন, কার্ডিয়াক পেশেন্ট বলুন, হার্ট অ্যাটাক হয়েছে বলুন, মানে বললে বিশ্বাস করবেন না, বিভিন্ন পেশেন্টের বিল হয়েছে মানে যেটা লাখ তো দূরের কথা, লাখের অর্ধেক অংশও পৌঁছায় না। তো সেই অতি স্বল্প খরচে একটা সুচিকিৎসা দেয়া, মানুষকে পরিষেবা দেওয়ার প্রচেষ্টা এটা। কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে যা সরকারি জায়গার সাথেও অ্যাটাচড আছি, তো আমার ব্যক্তিগতভাবে প্র্যাকটিস করা মানে মানুষকে পরিষেবা দেওয়া, এর বাইরে আমি অর্থটা দেখি না। তো ডক্টর তমাল হাজরা যিনি, উনিও এই এলাকা ছেড়ে কলকাতায় চলে যাননি, উনি মেডিসিনে দীর্ঘদিন ধরে আছেন, আপনারা সবাই জানেন, অনেক সুযোগ পেয়েও যাননি।
অনেক সুযোগ পেয়েও যাননি।
তো আমরা দুজনেই চেষ্টা করি যাতে মানুষের মঙ্গল হোক, এই কামনা করি এবং সবাই ভালো থাকুক। আমাদের যে বাংলা যে মা মাটি মানুষ আছে সবার মঙ্গল হোক, এবং এই আশা রেখেই, এই সংকল্প নিয়েই এই প্রচেষ্টা আমাদের। আশা করব যাদের সমস্যা হবে ভগবান করুক সবাই যাতে সুস্থ থাকুন, কাউকে নার্সিংহোমে আসতে না হয়, কাউকে হাসপাতালে যেতে না হয়। তাও যাদের সমস্যা হবে আসুন আপনারা, আপনারা অর্থের চিন্তা না করে আসুন, আমরা পরিষেবা দেব।
অর্থের চিন্তা না করে এখানে আসুন।
আমরা বিল না দেওয়ার জন্য অনেক সময় শুনি, শুনে চোখের জল বেরিয়ে আসে যে ডেড বডিও নাকি আটকে রাখা হয়, এখনকার এই প্রচলন হয়েছে।
আটকে রাখা হয়, হ্যাঁ।
আমরা জীবনে কোনোদিন করিনি। উল্টো যদি কোনো টার্মিনাল স্টেজ পেশেন্ট বলুন বা কেউ যদি মারাও গিয়ে থাকে, তাদেরকে আমরা উল্টো দুহাত ভরে আমাদের যতটা স্বার্থ আর্থিকভাবেও তাদের পাশে আমরা সবসময় থাকি, মানবিকভাবে, আর্থিকভাবে, সব রকমভাবে, সামাজিকভাবে।
অতীতে এরম নিদর্শন আছে,
অতীতে আমরা এরম নিদর্শন আছে, আমি আর ভেঙে বলতে চাই না, আপনারা সবাই জানেন।
আমি জানি, হ্যাঁ।
তো আমরা সেভাবে থাকি, মানুষের পাশে থাকি। এমন বলি না যে আচ্ছা আপনার যা ভালো মনে হয় যান, আপনি যেখানে পারেন বুঝে নিন, অনেকেই বলে। এই কথাটা আমরা মুখ দিয়ে উচ্চারণ করি না, আমরা চাই মানুষের পাশে থাকতে। আজকে আমরা সবাই নশ্বর, পৃথিবীতে এসেছি, পৃথিবী থেকে চলে যাব। এই পৃথিবীর বুকে কি করে গেলাম মানব জাতির জন্য, সেটা যাতে একটা সবার কাছে স্মরণীয় হয়ে থাকে, এই জন্যই সবার কাছে আবেদন, আপনারা আসুন, অসুবিধা কিছু হবে না, এইটুকুই।
Thank you ডাক্তারবাবু, সাধারণ মানুষের জন্য আরও একবার আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।